শ্রীমদ্ ভগবদ্ গীতা শুধু একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া ও বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, নইলে এক নামে তো হাজারো মানুষ হয়। কর্ম এমন একটি ফসল যে যে কোনো পরিস্থিতিতেই কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয়। আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল হয় তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। সময় শেখায় জীবন কারোর জন্যে অপেক্ষা করে না, আর না কারোর জন্যে থামতে পারে। সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি সে যে সফলতায় গর্বিত হয় না আর ব্যর্থ হলে দুঃখে ডোবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি তাদের প্রত্যেকের কল্যাণের উত্তরদায়িত্ব গ্রহণ করি। জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। Thanks for.